বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে নেদারল্যান্ডস হাজির নিজেদের প্রথম দিনের অনুশীলনে। আর এসেই তাদের প্রধান কোচ Ryan Cook চলে গেলেন সরাসরি অনুশীলন পিচের দিকে। মূল মাঠে অনুশীলন করছে না দল, তাই আউটার ফিল্ডের মাঠকর্মীদের সঙ্গে কথা বলেই যেন উইকেট নিয়ে ধারণা পাওয়ার চেষ্টা করছেন টাইগারদের সাবেক এই ফিল্ডিং কোচ।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
এশিয়া কাপের লড়াইয়ে নামার আগে বাংলাদেশের জন্য যেমন গুরুত্বপূর্ণ এই সিরিজ, তেমনি গুরুত্বপূর্ণ নেদারল্যান্ডসের জন্যেও। আগামী বছরের টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারত এবং শ্রীলঙ্কার মাটিতে। আর সেই বিশ্বকাপের জন্য ইতোমধ্যেই কোয়ালিফাই করেছে ডাচরা। আর বিশ্বকাপের আগে উপমহাদেশের কন্ডিশন সম্পর্কে ধারণা পেতে এই সিরিজ ডাচদের জন্য বেশ গুরুত্বপূর্ণ, মানছেন অধিনায়ক স্কট এডওয়ার্ডস নিজেই।
Yeah, absolutely. Um, you know, for us, after after qualifying for the World Cup, the first thing we wanted was, uh, you know, that match match experience, um, you know, in, in Asia, in, in those sort of conditions.
বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করার পর এটা আমাদের জন্য একদমই গুরুত্বপূর্ণ। প্রথম বিষয় ছিল এশিয়ার কন্ডিশনে match খেলার অভিজ্ঞতা পাওয়া। আর আমি মনে করি বাংলাদেশের মতো একটি মানসম্পন্ন দলের বিপক্ষে তিনটি T twenty match খেলার সুযোগ আমাদের প্রস্তুতির জন্য একদম perfect.
And I think, you know, the opportunity to play, yeah, three T twenties against a quality side like Bangladesh is, is perfect for the start of our preparation.
তবে বাংলাদেশের কন্ডিশনে এসে বাংলাদেশের সঙ্গে খেলাটা খুব একটা সহজ নয়, সে কথাও মানছেন নেদারল্যান্ডস দলের অধিনায়ক। বিশেষ করে সিলেটের কন্ডিশন যে খুব একটা সহায় হবে না তাদের, সে কথাও স্বীকার করছেন অকপটে।
Oh, yeah, I think any time you travel to a, to a different country, um, you know, immediately obviously knows a lot more about the conditions than we do.
হ্যাঁ, আমি মনে করি আপনি যখনই ভিন্ন দেশে ভ্রমণ করেন তখন স্বাভাবিকভাবেই সে দেশের খেলোয়াড়রা condition সম্পর্কে আপনার চেয়ে অনেক বেশি জানে।
Uh, so, yeah, you know, you've obviously, as I said, got to play good cricket, got to adapt really quick, um, and, you know, get a get a feel for, for the conditions and, and all those sort of things that are different.
আপনি যেমন বললেন, আপনাকে ভালো ক্রিকেট খেলতেই হবে, আপনাকে দ্রুত মানিয়ে নিতে হবে, কন্ডিশনের সাথে খাপ খাওয়াতে হবে এবং এই ধরনের অনেক কিছুর সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে।
R condition যে বড় বাধা হয়ে দাঁড়াবে ডাচদের তা বোঝা গিয়েছে আটাশ আগস্ট বৃহস্পতিবার তাদের প্রথম দিনের অনুশীলনেই। ডাচদের অনুশীলন শুরুর কিছুক্ষণের মাঝেই তাদের অনুশীলন পণ্ড করে দেয় সিলেটের বৃষ্টি, বাড়ে মাঠ কর্মীদের কর্মব্যস্ততা। আকাশের ঘন কালো মেঘ আর নিচে ত্রিপল দিয়ে মাঠ কর্মীদের উইকেট ঢেকে দেয়াই বলে দিচ্ছে প্রথম দিন আর অনুশীলন করা হবে না স্কট এডওয়ার্ডস, বিক্রমজিৎ সিং, আরিয়ান দত্তদের। অবশ্য বৃষ্টি অনুশীলনে হানা দেওয়ার আগে শুধুমাত্র নিজেদের মাঝে ফ্রিসবি খেলে গা গরম এবং কিছুটা ফিল্ডিং অনুশীলন করার সুযোগ পেয়েছিলেন Ryan কুকের শিষ্যরা। Adib Ashraf, Cricfrenzy.